আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। দুবাই, আজমান থেকে দুবাই আছি, আবার দুবাই থেকে আবার আজমান চলে যাচ্ছি। ড্রাইভারদের কাম ওই এখান থেকে হেন, হেন থেকে হেন। তো এদেশে আকামা থাকতে হলে অবশ্যই আকামা লাগাইতে হয়। তো আজকে আমার আকামার জন্য মেডিকেল করছি। তো ইনশাআল্লাহ রিপোর্ট আসলে ভিসা হবে, আইডি হবে। তো আর কি, আর ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। যার যার রোডে দিয়াতে চলতেছে, কোনো হাঙ্গামা নাই, টিট টিট এটা নাই, হরেন মরেন এটা নাই, এবং রিক্সা অটো তো নাই। আর অনেক ভিডিওতে মধ্যে বলছি যে এখানে রিক্সা, অটো, সিএনজি এগুলো এটা নাই। ক্যামেরাটা মাঝে ভিতরে কি এরকম জানি হয়ে থাকে, গোলা গোলা লাগে, সমস্যা। মোবাইলটা দামি একটা মোবাইল নিতে হইব, দেহার সমস্যা, সমস্যা আর শেষ হয় না। এমারতে প্রায় 14 বছর চলে প্রবাসের জিন্দেগি, 14-15 বছর মনে হয়। 2009 সালে ঢুকছি এই দেশে। এখনো অভাবই জানা। 2009-তে আইছি এদেশে, কাজের জন্য পাড়ি দিছি। দেশে গেছি, আইছি, গেছি, বাট এই যে টাকা কামাইতেছি, কই যায় টাকা খবর নাই। তবু সবশেষে আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকর।
বন্ধুরা দেখেন একটা বিমান চলে উঠছে, এইমাত্র মনে হয় বিমানটা উঠছে, নিশ্চয়ই কোন দেশে জানি যাইতেছে। ওই দেখেন একটা বিমান। লাইসেন্স পাওয়ার পর এক বছর পর থেকে গাড়ি চালান শুরু করছি, তাই লাইসেন্সের বয়স তাকরিবান মনে হয় 8 বছর, 6-7 বছর ধরে গাড়ি চালাইতেছি এই দেশে, সংযুক্ত আরব আমিরাতে। লাইসেন্স থাকলে নিজে কফিলে নিজে ভিসা লাগাই দেয়, নিজের টিয়া খরচ করে কফিলে ভিসা লাগাই দেয়। আমাদের যে ড্রাইভার লোক হেরার কোনো বেশি খরচ নাই, এটাই একটা উপকার আছে। আর কোম্পানির মধ্যে থাকলে ভিসার সময় ভিসার টিয়া দেওয়ান লাগে বা নিজে ভিসা লাগান লাগে, ভিসার টিয়া অনেক টিয়া খরচ আসে। ঘরে ভিসা লাগাইলে এত টাকা বেশি খরচ না হয়।
আমার গাড়ি এখন 100 স্পিড আছে। এই যে দেখেন মিটার, এনে মিটার আছে লেখা, মিটারে 100 স্পিড আছে। তো এই রোড 120, 30 তলাকে চালান যায়, 40 তলাকেও চালান যায়, 130 চালাইলে কাফি। তো এটা হচ্ছে শেখ আম্মার ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে আমি রাস্তার ওই পাশে চলে যাবো, আজমান চলে যেতে পারবো।
এই রুট হচ্ছে শেখ আম্মার রুট। আজমানের শেখ আছে, শেখের ছেলে, আজমানের শেখের ছেলের নাম শেখ আম্মার, ইয়ানি মন্ত্রী, মন্ত্রীর ফুত তো মন্ত্রী হবে এই দেশে। অন্য অন্য দেশের মতন ইলেকশন বা মিছিল, গণমিছিল, ভোট এগুলো এই দেশে নাই। একজনে মরলে এর ফুত হইব, নাহলে ভাই হইব, নাহলে এর পরিবার থেকে যে কোনো একজন হবে। তবু ইলেকশন মিলেকশন এই দেশে হবে না। বন্ধুরা, ভিডিওটা এখন পর্যন্তই। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।